আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো রান্না চলে আসলাম। তো আজকে আমি খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করবো। তো এখানে আমি খাসির মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু কিছুটা ভুনা করে নেবো, আর এগুলো দিয়ে বিরিয়ানি রান্না করে নেবো। আমি চাউলটা ধুয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কেটে মরিচ রেডি করে নিয়েছি। আর এখানে মশলাগুলো বেটে নিয়েছি বাটা, বাদাম বাটা, আর কাঁচামরিচ বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা, মাংস মশলাটা বেটে নিয়েছি, আর আদা বাটা নিয়েছি, রসুন বেটে নিয়েছি, এগুলো বেটে রেডি করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দালচিনি এলাচ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর নিয়েছি লবণ। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নিয়ে নেবো।
তো পেঁয়াজটা হয়ে গেছে। আর এখন দিলাম আমি দারচিনি এলাচ, তেজপাতা, লবঙ্গ, এগুলো দিয়ে দিলাম। এখন মশলাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, একটু জিরে বাটা, পেঁয়াজ বাটা। এখানে যে মাংস মশলাটা বেটে নিয়েছিলাম, তো ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। তো মশলাটা লেগে গেছিলো, এই জন্য পানিটা দিয়ে দিচ্ছি। আর এখন আমি মশলাটা কষাই নেবো। আর দিয়ে দিচ্ছি বাদাম বাটা, পরিমাণ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি টক দই। তো এখন আমি মশলাটা ভালোভাবে কষাই নেব। মশলাটা কষা নিয়ে গেছে। আর এখানে কিন্তু আমি সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, চা চামচ এক চামচ চিনি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি মাংসটা।
তো এই যে মাংসটা দিয়ে নেড়ে নিলাম। আর এখন আমি মাংসটা কষায় নেব। তো এখন আর ঝোল দিতে হবে না, এটা যে ঝোল উঠবে এই ঝোলে কষানো হয়ে। তো এই যে মাংসটা নামাই নিয়েছি, হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি একটু বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছিলাম, তো কষায় নামাই নিলাম। আর এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। তো এই যে পেঁয়াজটা ভেজে চাউলটা দিয়ে দিয়েছি, চাউলটা ভেজে নিচ্ছি। এখানে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। চাউলটা ভেজে নেব। তো এই যে চাউলটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। তো এই যে চাউলটা ভাজা হয়ে গেছে, তো এখন আমি পানিটা দিয়ে দেব। তো এখানে যে গরম পানি করে নিয়েছি, পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে দিলাম। আর এখানে আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, আর ঘিটা আমি পরে দিয়ে দেব। তো এই যে বিরিয়ানিটা হয়ে গেছে, আর আমি ঘিটা দিয়ে দিয়েছিলাম, তো ঘিটা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এখানে একটু নেড়ে নামায় নেব। তো বিরিয়ানিটা হয়ে গেছে।
আর এখানে আমি খাসির মাংসটা মাখায় রেখেছি, কষায় দিয়ে দেবো। আর পেঁয়াজ বেরেস্তাটা এখন দিয়ে দেবো আর নামায় নিচ্ছি। তো এই যে বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। আর এখানে যে খাবার জন্য রেডি করে নিলাম। তো এইভাবে রান্না করে খেয়ে দেখেন ভালো লাগবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি টিপ দিন। আল্লাহ হাফেজ।